হ্যালো ভিউয়ার্স, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি পরবর্তীতে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সিটিজেড বা সিটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড দশ এমজি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কি বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, সিটিজেড এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে Bangladesh Delta pharmaceuticals company limited. তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই সিটিজেড এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। সিটিজেড এই ট্যাবলেটটিতে রয়েছে সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড দশ এমজি। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এই ট্যাবলেটটি মূলত একটি অ্যালার্জি জনিত একটি ট্যাবলেট এবং অ্যালার্জিক সমস্যার ক্ষেত্রে অনেকের সিজনাল পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটিস এবং অ্যালার্জিজনিত নাকের সমস্যা এবং আপনার অ্যালার্জিজনিত হাঁপানি, অর্থাৎ অ্যালার্জির ফলে সৃষ্ট হাঁপানি, যে হাঁপানির সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে মূলত এই সিটিজেড ট্যাবলেটটি বা সেটিরিজিন ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। অথবা আপনাদের শরীরে অনেকের বিভিন্ন ধরনের অ্যালার্জি দেখা দিতে দিয়ে দেখা দিয়ে থাকে, অনেক ধরনের অ্যালার্জি হয়ে থাকে, যেটা আমরা হচ্ছে চোখ লালচে হয়ে যাওয়া, চোখের ভিতরে চুলকানি, আপনার শরীরের বিভিন্ন অংশে আপনার অ্যালার্জিক সমস্যা, হাচ্ছি আসা, নাক দিয়ে পানি পড়া এবং শরীরের বিভিন্ন অংশে চুলকানি অনেকের শরীরে দেখা যায়, ছোট ছোট বিচির মতো ঘাও হয়ে থাকে। তো এই সকল সমস্যাই মূলত আপনার অ্যালার্জিক সমস্যা। সেক্ষেত্রে আপনারা এই সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড বা সিটিজেড এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই একটি ভালো মানের ট্যাবলেট এই সিটিজেড এবং খুবই ভালো কাজ করে থাকে। জেনে নেওয়া যাক এই সিটিজেড ট্যাবলেটটি খাবার নিয়ম। প্রতিদিন একটি করে সকালে ও রাতে খাবার পরে আপনারা সেবন করতে পারেন। অর্থাৎ যদি খুব বেশি মাত্রায় অ্যালার্জির সমস্যা দেখা দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনার এই সকালে একটি ও রাতে একটি খাবার পরে সেবন করা যেতে পারে। এবং যাদের খুব বেশি মারাত্মক সমস্যা না, তারা একটি করে ট্যাবলেট সেবন করতে পারেন। এবার আসি এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। যে যেহেতু এটি একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট, যেহেতু কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে।
বন্ধুরা, যাদের খুব বেশি মাত্রায় অ্যালার্জিক সমস্যা রয়েছে তারা এই সেটিরিজিন ডাইহাইড্রোক্লোরাইড বা সিটিজেড ট্যাবলেটটি সেবন করতে পারেন, খুবই ভালো কাজ করে থাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।